Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. তোমরা যদি থাম্বনেলে দেখে থাকো যে কি করে মাধ্যমিকে ভূগোলে একশোর মধ্যে একশো পাওয়া যাবে এবং এই প্রশ্নের উত্তর পেতেই যদি এই ভিডিওতে এসে থাকো, অবশ্যই আমি বলবো তুমি একদম ঠিক ভিডিও ক্লিক করেছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে তুমি বুঝতে পারবে যে ভূগোল এই বিষয়ে নব্বইয়ে নব্বই পাওয়া যে এতটাই সহজ এবং কোন অংশে কিভাবে লিখতে হবে এবং কতটা লিখতে হয় এবং ধরো শুদ্ধ অশুদ্ধ বা এই মাল্টিপল চয়েস যে কোশ্চেনগুলো থাকে এর উত্তর আমি কিভাবে দেব, এই জাতীয় সমস্ত প্রশ্নের উত্তর তুমি আজকে পেয়ে যাবে আজকের এই ক্লাসের মধ্যে থেকে। আরেকটি বিষয় আমি তোমাদের জানিয়ে রাখি, এই দু নম্বরের কোশ্চেন কিভাবে লিখলে আমরা দুইয়ের মধ্যে দুই পেতে পারি, বা তিন নম্বরের কোশ্চেন বা পাঁচ নম্বরের কোশ্চেন। আজকের ক্লাসটি একটু বড় হতে পারে, কিন্তু এই গোটা বিষয়টি আমরা আলোচনা করব এবং প্রত্যেকটি পার্ট ধরে ধরে। যেমন ধরো একদম প্রথমে যে চোদ্দটি কোশ্চেন আমাদের লিখতে হবে সেখানে চোদ্দ মার্কস, এরপরে বিভাগ ক্ষয়ে আমাদের কত মার্কস থাকবে, এইভাবে যদি আমি কাউন্টিং করে আসি এবং প্রত্যেকটি সেকশনে আমি কতটা গুরুত্ব দিয়ে উত্তরগুলো লিখলে আমি টোটাল নব্বইয়ের মধ্যে নব্বই পেয়ে যাচ্ছি। এবং যে দশ নাম্বার থাকছে আমাদের স্কুলের হাতে, সবসময় কি সেই দশ নাম্বার স্কুলের প্রতিটি স্টুডেন্টকে দিয়ে দেওয়া হয়? এই বিষয়ে তোমাদের মধ্যে অনেক সময় অনেক সংশয় থাকে। আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমাদের সম্পূর্ণ ডাউট এই ভিডিও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যাবে বলে আমি আশা করি। যাই হোক, সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আমি তোমাদের দীর্ঘ সফলতা কামনা করি। আমি চাই প্রত্যেকেই তোমরা যারা এই চ্যানেলের সঙ্গে আছো বা দেখছো বা যারা এর বাইরেও আছো, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক এবং নিশ্চিন্তে নির্দ্বিধায় তোমরা পরীক্ষার হলে যেতে পারো, যাতে তোমাদের মনে বিন্দুমাত্র সংশয় না থাকে যে ভূগোল বিষয়ে আমরা সম্পূর্ণ একশোর মধ্যে একশো পাবো কি পাবো না। এই যে ডাউট, এই ডাউটটা যাতে আজকে তোমাদের ক্লিয়ার করতে পারি, এই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। যাই হোক, ভিডিওটি দেখতে থাকো, একদম শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি একদম স্কিপ করো না। আজকের ভিডিওটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার মনে ভূগোল বিষয়ে যত রকম ডাউট থাকবে যে কোন অংশ থেকে কতটা নম্বর পাওয়া যায় বা কিভাবে লিখতে হয়, এই প্রকার সমস্ত ডাউট তোমাদের মন থেকে আজকে ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি বিষয় তোমাদের জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ডান দিকের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবে, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যাই হোক, ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, নির্দ্বিধায়, কোনো সংকোচ বোধ করো না। যাই হোক, লাইক করতে কিন্তু কঞ্জুসি করবে না। এবার আমরা চলে আসি ভিডিওর মেইন সেকশনে। দেখো, প্রথমে আমাদের বিভাগ ক, বিভাগ কয় আমাদের কি করতে হবে, চোদ্দটি প্রশ্ন উত্তর দিতে হবে মাল্টিপল চয়েস। এবার তোমাদের প্রশ্ন থাকে যে মাল্টিপল চয়েসে যে প্রশ্নটি আমাদের থাকে সেই প্রশ্নটি কি আমি লিখবো কি লিখবো না? প্রশ্ন না লিখে শুধু দাগ নাম্বার লিখে উত্তর দিলে কি আমার হয়ে যাবে? এই জাতীয় প্রশ্ন কি তোমার মনেও ঘুরপাক খাচ্ছে? দেখো, তাহলে আমি একদম সরল ভাষায় বলি, তুমি যদি দাগ নাম্বার ঠিক করে দাও, ধরো প্রথমে রয়েছে বিভাগ ক, আমি বিভাগ ক উল্লেখ করলাম, তারপরে দাগ নাম্বার দেবো one point one point one, এই হলো আমার দাগ নাম্বার। এবার আমি প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি সম্পূর্ণ কোশ্চেনটি যদি আমি না লিখি, শুধু যদি উত্তর লিখি, তাহলে কি আমার নাম্বার কেটে নেবে নাকি? দেখো, এক্ষেত্রে কোনো নম্বর কিন্তু কেটে নেওয়া হয় না, তুমি শুধু দাগ নাম্বার বসাও, তার সঙ্গে সঙ্গে উত্তরটা লেখো, তবে দাগ নম্বরটি কিন্তু ঠিক করে রেখো এবং এই দাগ নম্বর দেওয়ার আগে ভালো করে খেয়াল রেখো এটি কোন বিভাগের কোশ্চেন, এবং অবশ্যই বিভাগ কিন্তু উপরে উল্লেখ করবে। আমি কেন বারবার বলছি, কারণ দেখো দাগ নম্বর একই রকম হতে পারে, কিন্তু কোন বিভাগের এটি যদি তুমি উল্লেখ করে দাও তাহলে কিন্তু খাতা দেখতে সুবিধা হয়। যেমন ধরো বিভাগ কয়ের আমি সাত নম্বর সাত দাগের একটি উত্তর লিখছি, তা one point one point seven দাগ নাম্বার দিলাম। এবার ধরো অনেকে আবার ভাবে যে আমি বিভাগ কয়ের সবকটি কোশ্চেনের উত্তর আমি এক জায়গায় লিখতে পারছি না, আমি বেশ কয়েকটি কোশ্চেন ভুলে গেছি, আমি সেগুলো পরে লিখবো, তাহলে কি আমি ওখানে জায়গা ছেড়ে যাব, নাকি একদম খাতার শেষে যখন আমি পরের দিকে মনে করার চেষ্টা করছি আমি তখনও লিখতে পারি? তুমি দুটোই করতে পারো। দেখো শর্ট কোশ্চেন লিখতে বেশি জায়গা লাগে না, তোমার যদি তিন চারটে কোশ্চেন বাদ রয়ে যায়, মনে হয় আমি পরে লিখবো, তাহলে আমি বলবো ওই খাতার ওই পেজেই একটুখানি জায়গা ছেড়ে যাও, পরে প্রশ্নগুলির উত্তর দিও। আর যদি না দিতে পারো ফাঁকা রেখে যাও, তাতেও অসুবিধে নেই। এর ফলে এমন হবে না কিন্তু যে এক্সামিনার খাতা দেখছেন ওই তিনটে কোশ্চেন তুমি লিখতে পারোনি দেখে তোমার অন্য প্রশ্নের যে উত্তর তুমি দিয়েছো সেখানে তোমার নম্বর কেটে নেবে বা কমিয়ে দেবে, এরকম কিন্তু হয় না। দেখো একটা জিনিস ভালো করে মনে রাখো, যিনি খাতা দেখছেন তিনি কিন্তু তোমার শত্রু নয়, তোমার বন্ধু। তুমি যত সহযোগিতা তাকে করবে ঠিক ততটাই কিন্তু খাতার উপর তোমার তার ইমপ্রেশন পড়বে। কিরকম? দেখো তোমার খাতা যদি অগোছালো হয় খাতা দেখতে কিন্তু তার অসুবিধে হবে, খাতা দেখতে অসুবিধে হলে কিন্তু সেই স্যার বা ম্যাডামের একটু মাথাটা গরম হতে পারে। আমি তোমাদের বারবার বলছি, আবারও বলবো, একটু পরিষ্কার করে লেখার চেষ্টা করো, আর দাগ নাম্বারগুলো একদম ভুল করবে না, সুন্দর করে লেখো, অন্তত দাগ নাম্বারগুলো যাতে ঠিকঠাক থাকে। তাহলে আমি কি বললাম যে একের দাগের কোশ্চেন বিভাগ কয়ের যে চোদ্দটি কোশ্চেন লিখবো সেখান থেকে সব কটি কোশ্চেন যদি আমি না পারি কয়েকটি কোশ্চেন আমি নিচে জায়গা রেখে যাব, আমি সেখানে লিখব। অথবা তুমি একদম পরীক্ষার শেষে খাতার একদম শেষে যেখানে খুশি লেখো খাতার মধ্যে, কিন্তু বিভাগ ক উল্লেখ করে দাগ নম্বর উল্লেখ করে লেখো। দেখো আমি তোমাদের কেন বলছি এখান থেকে প্রশ্ন লেখার দরকার নেই, কারণ ভূগোল বিষয়ে তোমরা জানো দু নাম্বার তিন নম্বরে কোশ্চেন পাঁচ নম্বরে কোশ্চেনে আমাদের ছবি আঁকতে হয়, সেখানে কিন্তু অনেকটা সময় বেরিয়ে যাবে তোমার হাত থেকে। তুমি যদি এখানে কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারো তাহলে ওই জায়গায় কিন্তু তুমি খানিকটা সময় বেশি দিতে পারবে বা অতিরিক্ত দিতে পারবে। এবার আমরা চলে আসি এই চোদ্দটি কোশ্চেন আমাদের কমপ্লিট হলো। দেখো চোদ্দোর মধ্যে চোদ্দ পাওয়া একদম কঠিন নয়, এখান থেকে আমরা সম্পূর্ণ নম্বর পেয়ে যাব, এই বিষয়ে কোনো চিন্তা নেই, চিন্তা করতে হবে না, শুধু সঠিক উত্তর দাগ নম্বরের সহিত লিখে আসতে হবে পরিষ্কারভাবে। গেল, তাহলে প্রথমে আমাদের চোদ্দ নম্বর এখানে কমপ্লিট হলো। এরপরে রয়েছে কিন্তু ওই বিভাগ কয়েরই আমার শুদ্ধ অশুদ্ধ করতে হবে, এখান থেকে কটি করতে হবে, ছটি প্রশ্নের আমার উত্তর দিতে হবে শুদ্ধ অশুদ্ধ। এখানেও আমি একই রকম ভাবে বলবো, দাগ নাম্বার দাও, শুধু শুদ্ধ হলে শুদ্ধ লেখো, অশুদ্ধ হলে অশুদ্ধ লেখো, কোনো অসুবিধে নেই, এক নম্বরও কাটা যাবে না। যাই হোক, তোমার এরপরেও যদি মনে হয় যে এই বিষয়ে ডাউট থাকে, দেখো তোমরা প্রত্যেকেই জানো তোমাদের স্কুলের স্যার ম্যাডাম যিনি রয়েছেন তিনি খাতাগুলো দেখেন সাধারণত। তোমার খাতা না দেখেন, তিনি অন্য জায়গার খাতা দেখেন। ধরুন আমাদের কলকাতার খাতা চলে গেল মেদিনীপুরে, মেদিনীপুরের খাতা চলে আসলো কলকাতায়, বা দেখা গেল কুচবিহারের খাতা বা রায়গঞ্জের খাতা চলে আসলো আমাদের মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের খাতা চলে গেল রায়গঞ্জ বা উত্তর দিনাজপুর, এইরকম হয়। কিন্তু স্কুলের টিচাররাই কিন্তু খাতাগুলো দেখেন। তোমার ডাউট হলে তুমি তোমার স্কুলের শিক্ষক বা শিক্ষিকাকে একবার জিজ্ঞেস করে নিও যে আমি যদি শুধু দাগ নম্বর দিয়ে উত্তর লিখি তাহলে কি আমার নম্বর কেটে দেওয়া হবে? আমি নিশ্চিত তোমায় বলতে পারি তিনি এমনটা বলবেন না। তুমি দাগ নম্বর দিয়ে উত্তর লেখো, তাতে তোমার কোনো চিন্তা নেই। তবে হ্যাঁ, একটু গুছিয়ে সুন্দর করে লেখার চেষ্টা করবে। আমি প্রথম থেকেই বারবার বলছি, দেখো হাতের লেখা একটু খারাপ হয়ে যায় শেষের দিকে, আমরা যখন একটু স্পিডে লিখতে শুরু করি সেই সময়। খুব একটা চিন্তা করার কারণ নেই। হাতের লেখা যদি পরিষ্কার নাও হয় কিন্তু তোমার লেখা যদি ঠিক থাকে, এক্সামিনার কিন্তু কষ্ট করে হলেও খাতা তোমার দেখে নেবে, কোনো চিন্তা করতে হবে না। তাহলে দেখো শুদ্ধ অশুদ্ধ এখান থেকে থাকলো ছটি, প্রথমে আমরা করলাম চোদ্দ মার্কস, তারপরে থাকলো ছ মার্কস, আমাদের এখান থেকে হয়ে গেল কিন্তু কুড়ি নম্বর। এবার রয়েছে বিভাগ খ। বিভাগ ক্ষয়ে কি থাকবে? প্রথমে থাকবে শূন্যস্থান পূরণ, বললাম বিভাগ ক্ষয়ের শূন্যস্থান, এখান থেকে ছটা করতে হবে। তারপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, মানে দু এক কথায় উত্তর দাও, এখান থেকে আমাদের ছটা থাকবে। এইগুলো কিন্তু সব একদম একের মধ্যে এক পাওয়া যায়, এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এরপরে রয়েছে স্তম্ভ, মানে বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও, এখান থেকে আমাদের চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এখানে আমি যদি টোটাল মার্কস গুনে নিই, দেখো প্রথমে রয়েছে আমাদের চোদ্দ মার্কস, যেগুলি বিভাগ কয়ের। আমি প্রথমেই যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলির কথা বলেছিলাম, তারপরে শুদ্ধ অশুদ্ধ ছয়, শূন্যস্থান পূরণে ছয়, সংক্ষিপ্ত ছয়, স্তম্ভ বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও চার। এই টোটাল সেকশনটি আমি যদি যোগ করি তাহলে আমার হচ্ছে গিয়ে ছত্রিশ মার্কস। দেখো এখানে আমার থার্টি সিক্স এর মধ্যে থার্টি সিক্স পাওয়া কিন্তু একদম ইজি, এক নাম্বার কিন্তু এখান থেকে আমার কেউ কাটতে পারবে না। আমি ছত্রিশ পেলাম এখান থেকে। এবার আমার চলে আসতে হবে বিভাগ গ। দেখো বিভাগ গয়ে আমার কি করতে হবে, দু নম্বরের প্রশ্ন উত্তর দিতে হবে। এই দু নম্বরের প্রশ্ন দুইয়ের মধ্যেও কিন্তু দুই পাওয়া যায়। এই দু নম্বরের প্রশ্নে দুইয়ের মধ্যে দুই পাওয়া কিন্তু ভীষণ ইজি। কয়েকটি বিষয় আমাকে শুধু খেয়াল করতে হবে। কিভাবে? দেখো যে কোশ্চেনগুলো থাকে, দেখো বিভাগ গয়ে দু নম্বরের কোশ্চেন প্রত্যেকটার ক্ষেত্রে অথবা থাকে। তুমি খেয়াল করো, দেখো তুমি কমন পেয়ে যাবে কোশ্চেন, তোমার কোশ্চেন কমন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কিন্তু যে কোশ্চেনটি তুমি লিখছো তার অথবার যে কোশ্চেন, সেই কোশ্চেনটিও তুমি অনেক সময় কমন পেয়ে যেতে পারো। এবার দুটো প্রশ্নের মধ্যে তুমি কোনটা লিখবে, এই বিষয়টি তোমার মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করবে। আমি তোমাকে বলবো এখানে যে প্রশ্নের উত্তরের সঙ্গে দেখবে তুমি ছবি দিতে পারছো, সেই প্রশ্ন সিলেক্ট করো, এবং তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নের উত্তরের ক্ষেত্রে তুমি পয়েন্ট ভালো করতে পারছো। মনে করো জলপ্রপাত কাকে বলে পরীক্ষা এসছে, দু নম্বরের কোশ্চেন, হলো। এর সঙ্গে সঙ্গেই দেখা গেল আরেকটি অথবা কোশ্চেন রয়েছে যে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? তোমার মতে কোন প্রশ্নটির উত্তর লেখা যুক্তিযুক্ত হবে? যাই হোক, কমেন্ট সেকশনে তুমি তোমার মতামতটা জানিও। আমি আমার মতো করে একটি বিষয় তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, জলপ্রপাত কাকে বলে বা কি এসছে, তাহলে তুমি জলপ্রপাতের সংজ্ঞা লিখতে পারছো, বৈশিষ্ট্য লিখতে পারছো, জলপ্রপাত তার একটি উদাহরণ তুমি লিখতে পারছো, এটি কোন জাতীয় ভূমিরূপ এই সম্পর্কে তুমি দেখো এতগুলি বিষয় পয়েন্ট করে লিখতে পারছো। সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এইগুলি তুমি লিখতে পারছো। কিন্তু তুমি যদি প্রশ্নটি সিলেক্ট করো যে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন, তাহলে তুমি কারণ বলে লিখবে, তিন চারটে কারণ তুমি লিখে দেবে, এই তো। সেক্ষেত্রে তুমি ছবি ব্যবহার করতে পারবে না। এই প্রশ্ন থেকেও এই যে জলপ্রপাত কাকে বলে বা কি, এই প্রশ্নের উত্তর লিখে দুইয়ের মধ্যে দুই পাওয়া কিন্তু সহজ। হ্যাঁ, তার মানে এই নয় যে যে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন এই প্রশ্নের উত্তর লিখলে আমি দুইয়ের মধ্যে দুই পাবো না, একদমই নয়। এখানেও পাওয়া যাবে দুইয়ের মধ্যে দুই। কিন্তু আমি দুটো প্রশ্ন তোমাদের সামনে কম্পেয়ার করে দেখাচ্ছি। এই জাতীয় প্রশ্ন লিখলে কিন্তু দুইয়ের মধ্যে দুই বা সম্পূর্ণ নম্বর পেতে বিশেষ সুবিধে হয়। এবার দেখো, অনেকে বলবে যে আমি যে খাতায় যে ছবিটি আঁকবো সেই ছবিটি কি আমি পেন্সিলের সাহায্যে আঁকবো না পেনের সাহায্যে? এটিও আমি তোমাদের বলে দিই। তুমি যদি সারা বছর বা বছরের শুরু থেকে বা দু তিন মাস অন্তত পেনে যদি ছবি আঁকা প্র্যাকটিস করে থাকো, তাহলেই আমি তোমায় বলবো পেন দিয়ে আঁকতে, নতুবা তুমি পেন্সিলে আঁকো, কোনো অসুবিধা নেই। তবে আমি তোমাদের বলে রাখি, পেন্সিলে আঁকার থেকে পেনে আঁকলে কিন্তু দেখতে ভালো লাগে, দেখবে। বিশেষ করে আমি তোমাদের বলবো কালো কালির পেন ব্যবহার করতে এক্ষেত্রে, ছবি আঁকার ক্ষেত্রে। আর যদি একদম শেষে তুমি সময় পেয়ে যাও, ওই ছবিতে কিন্তু রং করা যায় স্টেডলার পেন্সিলের সাহায্যে, স্টেডলার যে কালার পেন্সিল হয় সেই পেন্সিলের সাহায্যে। আমি বলবো যদি সময় পাও একদম শেষে প্রত্যেকটা ছবি স্টেডলার পেন্সিলের সাহায্যে রং করো। তুমি নিজেই তোমার খাতা দেখে তুমি বুঝতে পারবে যে তোমার খাতা কত সুন্দর দেখতে হয়েছে। দেখো, একটি কথা কিন্তু আমরা ছোটবেলা থেকেই শুনে শুনে বড় হয়েছি যে পেহলে দর্শনদারি ফির গুণ বিচারি। তা তুমি তোমার খাতা কিভাবে রেডি করছো, কতটা ভালো দেখতে লাগছে, তারপরে কিন্তু বিচার হবে যে তুমি কতটা ভালো তার মধ্যে লিখেছো। তোমার প্রথম ইমপ্রেশন যদি তোমার এক্সামিনারের প্রতি তোমার ভালো হয়, তাহলে তোমার খাতা দেখার প্রতি কিন্তু স্যার বা ম্যাডামের একটু আলাদা নজর পড়বেই। আর এই জিনিসটা হয় তোমরা ভালোভাবেই জানো, বিশেষ করে যাদের হাতের লেখা ভীষণই সুন্দর বা যথেষ্ট ভালো সুন্দর, তারা কেবলমাত্র ওই হাতের লেখার সাহায্যে কিন্তু যথেষ্ট ভালো নম্বর পেয়ে যায়। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যার জন্য দেখো ভিডিওটি শুরুর প্রথমেই আমি তোমাদের বলেছি, যত্ন সহকারে হাতের লেখা সুন্দর করে লেখার চেষ্টা করো, আর সঙ্গে সঙ্গে গুছিয়ে লেখার চেষ্টা করো। পরিষ্কার পরিচ্ছন্ন খাতার প্রতি কিন্তু একটা আলাদাই ইমপ্রেশন তৈরি হয় এক্সামিনারের।
আচ্ছা, এই গেল আমাদের দু নম্বরের কোশ্চেন। তা বিভাগ গয় আমাদের দু নম্বরের কোশ্চেন লিখতে হবে হলো টোটাল ছটি, ছ দুগুনি বারো নম্বর আমাদের এখান থেকে লিখতে হলো। তাহলে আমি দু নম্বরের কোশ্চেন কিভাবে রেডি করব, যে যে কোশ্চেনগুলি পয়েন্ট ওয়াইজ করা যাবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ বা সংজ্ঞা, গুরুত্ব বা ধারণা, তত্ত্ব বা সূত্র, গুরুত্ব, এইভাবে পয়েন্ট করে যেগুলো লেখা যাবে আমরা সাধারণত সেই জাতীয় প্রশ্ন অ্যাটেন্ড করার চেষ্টা করব পরীক্ষার হলে। এই গেল আমার দু নম্বরের কোশ্চেন। তিন নম্বরের কোশ্চেন আমাদের রয়েছে বিভাগ ঘ। এখান থেকে আমাদের থাকবে হলো চারটি প্রশ্ন, তিন চারি বারো নাম্বার। তাহলে দেখো তিন নম্বরের প্রশ্নের ক্ষেত্রেও আমি একই রকম বলবো যে প্রশ্নগুলির ছবি ভালো আঁকা যাচ্ছে বা সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এইভাবে অ্যান্সার করা যাচ্ছে, আমরা সেই প্রশ্নগুলোই অ্যাটেন্ড করব। হলো এখান থেকে আমার গেল বারো বারো টোটাল চব্বিশ নাম্বার। এবার আমার চলে আসি বিভাগ উমতে। এখান থেকে আমাদের তুমি জানো বড় প্রশ্ন দুটো করে লিখতে হবে। প্রাকৃতিক ভূগোল থেকে আমাকে দুটো বড় প্রশ্ন লিখতে হবে, আঞ্চলিক ভূগোল থেকে আমাকে দুটো বড় প্রশ্ন লিখতে হবে। তা প্রাকৃতিক ভূগোলে হলো আমার দশ নম্বর, আঞ্চলিক ভূগোলে হলো আমার দশ নম্বর, টোটাল হলো কুড়ি নম্বর। এইবার দেখো এখানে কিন্তু একটু ভেরি করে যাবে নম্বরের। কিভাবে দেখো, এই পাঁচের মধ্যে পাঁচ পাওয়া কিন্তু একটু কঠিন, কিন্তু এই পাঁচের মধ্যে পাঁচও পাওয়া যায়। দেখো এখানেও সেই একই পদ্ধতি আমাকে অবলম্বন করতে হবে। যে প্রশ্নগুলির উত্তর সব ছেলে মেয়েরাই দেবে সেই জাতীয় প্রশ্ন আমি এড়িয়ে চলার চেষ্টা করব। এবার তুমি বলবে তাহলে আমি কি ধরনের প্রশ্ন লিখব? মনে করো প্রাকৃতিক ভূগোল থেকে কোশ্চেন এসেছে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে শ্রেষ্ঠ তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, বা ওখান থেকেই প্রাকৃতিক ভূগোল থেকে আরেকটি প্রশ্ন এসেছে আমাদের, ধরো বায়ু প্রবাহের শ্রেণীবিভাগ করো, নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা দাও। এই দুটো প্রশ্নের মধ্যে তুমি দেখবে নব্বই শতাংশ ছেলে মেয়েই লিখবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে শ্রেষ্ঠ ভূমিরূপগুলি কি আলোচনা করো। অনেকে এই প্রশ্নটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। বা তুমি মনে করতে পারো যে আমার হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এটি তো আমি ভালোভাবে রেডি করেছি, তাহলে আমি এই প্রশ্নটি কেন লিখতে যাব? হ্যাঁ অবশ্যই, তাহলে তুমি লিখো না। যে প্রশ্নটি তুমি তৈরি করেছো ভালোভাবে তুমি সেই প্রশ্নটি লেখো। কিন্তু আমি বলতে চাচ্ছি যে ওই কোশ্চেনটির তুলনায় এই কোশ্চেনটি কিন্তু কম ছেলে মেয়ে অ্যাটেন্ড করবে। এই কোশ্চেনটি লিখে, অর্থাৎ বায়ু প্রবাহের শ্রেণীবিভাগ, এই কোশ্চেনটি লিখে কিন্তু নম্বর পেতে সুবিধা হবে। কিরকম? কারণ ম্যাক্সিমাম ছেলে মেয়েরাই এই প্রশ্নটি না লেখার কারণে এক্সামিনারের হাতে কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস থাকবে না উত্তরের, খুব কম সংখ্যক উত্তর পাবে তিনি, এবং যে ছাত্র বা ছাত্রী ওই কোশ্চেনটি লিখেছে তার উপরই কিন্তু একটি নম্বর আসবে। কিন্তু যে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ লিখেছে হিমবাহের, ওই কোশ্চেনটি ম্যাক্সিমাম খাতার মধ্যে আসবে, এবং যে সবচেয়ে ভালো লিখেছে তাকে যদি পাঁচে পাঁচ দিতে হয়, তার থেকে তুলনামূলকভাবে যে একটু কম লিখেছে বা একটু ধরো ভূমিরূপগুলির চিত্র আঁকা তাদের একটু অন্যরকম হয়েছে বা ছবিতে রং করেনি বা সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ এইভাবে যে লেখেনি, তাকে তাহলে একটু কম নম্বর দিতে হচ্ছে। এইভাবে কিন্তু নম্বর দুজনার মধ্যে একটু পার্থক্য তৈরি করবে। এই পার্থক্যটা যখনই তৈরি হবে তখনই কিন্তু একজন পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাবে, একজন সাড়ে চার, একজন চার পেয়ে যাবে। এখানে কিন্তু নম্বর একটু আলাদা হয়ে যাবে।
এই কারণেই বলছি, যদি তোমার প্রশ্ন রেডি করা থাকে, খুব ভালোভাবে সুন্দর করে নোটস তৈরি করা থাকে, যে বায়ু প্রবাহের শ্রেণী বিভাগ করো বা ওই জাতীয় কোশ্চেন, বা ধরো জোয়ার ভাটা সৃষ্টির কারণ কি আলোচনা করো, এইভাবে যদি কোশ্চেন তোমার খুব ভালো রেডি করা থাকে অবশ্যই লেখো। যদি না করা থাকে তাহলে যে প্রশ্নটি সবচেয়ে ভালো রেডি করা আছে লেখো, কোনো অসুবিধা নেই, পাঁচের মধ্যে পাঁচ ওখানেও তুমি পেয়ে যাবে। এবং যদি একটু অগোছালো লেখা হয় হয়তো সাড়ে চার বা চার তুমি পেয়ে যেতে পারো, কোনো চিন্তা করতে হবে না, এইভাবে কিন্তু তুমি নম্বর পেয়ে যাবে। তবে হ্যাঁ, এখন এই অবস্থায় এই ভিডিও দেখার পরে তুমি নতুন করে নতুন প্রশ্ন কিন্তু রেডি করতে যেও না, তাহলে তোমার অযথা সময় নষ্ট হবে। আমি তোমাকে পরিষ্কার ভাষায় বারণ করব, এখন যারা নতুন করে প্রশ্ন রেডি করবে বলে ভাবছো তারা একদমই করো না। যে প্রশ্নগুলো পড়ে এসছো ভালোভাবে রেডি করা আছে, তোমরা ওই প্রশ্নগুলোই কিন্তু বারবার রিভাইজ করো, যাতে ওখান থেকে তোমার কোনো ভুল না হয়। আচ্ছা, এখান থেকে তাহলে আমাদের মোট দুটো কোশ্চেন লিখতে হচ্ছে। দেখো, বিভাগ ক্ষয়ে এই বড় কোশ্চেন এভাবেই লেখো, আর আঞ্চলিক ভূগোল থেকে আমার দুটো কোশ্চেন লিখতে হচ্ছে। ওখান থেকেও তুমি যে অনুকূল পরিবেশের গুলো কথা আমরা আলোচনা করেছি, বা তুমি তোমার ক্লাসের শিক্ষক বা গৃহ শিক্ষক যে ইম্পর্টেন্ট বলে যে কোশ্চেনগুলো বলেছে তোমরা ওখান দিয়ে পড়তে পারো। একটি অনুকূল পরিবেশ তুমি পেয়ে যাবেই, কমন, এইটিও তোমরা লিখতে পারো। এর সঙ্গে অথবা একটি কোশ্চেন তোমরা লিখে দিও, তাহলে আমাদের এখান থেকে কুড়িতে কুড়ি কমপ্লিট হলো। তাহলে দেখো, একদম প্রথমে আমাদের এমসিকিউ কোশ্চেন, শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত এবং স্তম্ভ, এই টোটালটি আমরা যোগ করলে পাচ্ছি ছত্রিশ নাম্বার টোটাল। এখান থেকে ছত্রিশে ছত্রিশ পাওয়া যায়, কোনো চিন্তা করতে হবে না। বিভাগ গ, এখান থেকে রয়েছে আমাদের দু নম্বরের কোশ্চেন, বিভাগ ঘ রয়েছে আমাদের তিন নম্বরের কোশ্চেন, বারো বারো চব্বিশ নাম্বার, আর একদম বিভাগ উমতে রয়েছে আমাদের টোটাল কুড়ি নাম্বার, এই কুড়ি নাম্বার গেল। আর ম্যাপ পয়েন্টিং এ রয়েছে আমাদের দশ নাম্বার। ম্যাপ পয়েন্টিং এরও সাজেশন ভিডিও আমরা অলরেডি রিলিজ করে দিয়েছি, তোমরা না দেখে থাকলে একবার দেখে নিতে পারো। ম্যাপ পয়েন্টিংও সুন্দর করে করলে তোমরা এখান থেকেও দশে দশ পেয়ে যেতে পারো। তাহলে এই গেল আমার নব্বইয়ের মধ্যে নব্বই। এবার আসি আমরা যে স্কুলের হাতে যে দশ মার্কস থাকে, সেই দশ মার্কস সবাইকেই কি দশে দশ দিয়ে দেওয়া হয়, নাকি অনেকের নম্বর একটু কমিয়েও দেওয়া হয়? দেখো, আমি প্রথমেই বলবো, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে ছাত্রছাত্রীদের কিন্তু কোনো শত্রুতা নেই। তুমি এমনটি মনে করো না যে যে সাবজেক্টের বিষয়ে সেই স্যারের সঙ্গে, ক্লাস টিচারের সঙ্গে তোমার ভালো সম্পর্ক নেই বলে তোমার নম্বর কমিয়ে দেওয়া হবে ওখানে, তেমন কিন্তু হয় না। তুমি ধরে রাখো সাধারণত দশে দশ দিয়ে দেওয়া হয় এখানে, আর যদি খুব কম দেওয়া হয় নয় আট, এর নিচে সাধারণত নম্বর দেওয়া হয় না। এবার এই নয় বা আট এই নম্বরটি কারা পাবে এই বিষয়ে তোমরা চিন্তিত থাকো অনেক সময়। দেখো, এক্ষেত্রে আমি তোমাদের বলবো, ক্লাস টেস্টে তোমরা যদি ভালো রেজাল্ট করে থাকো বা ভালো নম্বর পেয়ে থাকো, তাহলে দশের দশ নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো যে ওখানে তুমি দশে দশ নম্বর পেয়ে গেছো। কিন্তু টেস্ট পরীক্ষা বা ক্লাসের ক্লাস টিচার তিনি তোমার পারফরমেন্স কিভাবে জাজ করছে সেটি কিন্তু নির্ভর করে। সেই স্যার বা সেই ম্যাডামের যদি তোমার সম্পর্কে ধারণা থাকে তুমি একটু দুর্বল স্টুডেন্ট, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার আট বা নয় বা সাত এই জাতীয় নাম্বার চলে আসতে পারে। তবে সাত এত কম নম্বর দেওয়া হয় না সাধারণত, নম্বর ওই নয় আট এরকম করেই দেওয়া হয়, বা দশে দশ আমি নিশ্চিত বলতে পারি যারা ভালো স্টুডেন্ট তারা তোমরা দশে দশ নিশ্চিত পেয়ে যাবে এখান থেকে। তাহলে দেখো, যদি রিটেন এমসিকিউ কোশ্চেন বা শর্ট কোশ্চেনের অংশটি আমরা কমপ্লিট করতে পারি খুব ভালোভাবে, তাহলে ওখান থেকে ছত্রিশে ছত্রিশ পাওয়া কোনো ব্যাপার নয়, পেয়ে গেলাম আমরা। দুয়ে দুই পাওয়া যায়, তিনে তিন পাওয়া যায়। এখান থেকেও আমার অনেকটি নম্বর কিন্তু ক্যারি হয়ে যায়। নম্বর একটু আলাদা হয়ে যাবে কোথায় গিয়ে, পাঁচ নম্বরে কোশ্চেন লিখতে গিয়ে। ওখানে অনেকেই কিন্তু আমরা দেখেছি, দেখা গেল অনেকে পাঁচের মধ্যে পাঁচ পাচ্ছে না, সেক্ষেত্রে চার সাড়ে চার নম্বর তুমি ধরে নিতে পারো। পাঁচ নম্বরের কোশ্চেনগুলি যদি একটু তুমি ভালোভাবে লিখে আসতে পারো তাহলে তুমি পাঁচে পাঁচ এখান থেকে পেয়ে যাবে। তাহলে দেখো, মাধ্যমিকে ভূগোলে তোমার একশোর মধ্যে একশো পাওয়া কিন্তু কোনো ব্যাপার নয়। তোমরা যদি বিগত বছরের রেজাল্ট খেয়াল করো তাহলে তোমরা নিশ্চিতভাবে বুঝতে পারবে যে প্রচুর ছেলে মেয়ে কিন্তু ভূগোলে মাধ্যমিকে একশোর মধ্যে একশো পেয়ে যায়। আমি তোমাদের সাফল্য কামনা করি। আমি চাই তোমরা প্রত্যেকেই ভূগোলে খুব ভালো রেজাল্ট করো এবং অবশ্যই পরীক্ষা কেমন হলো সেই বিষয়টিও তোমরা পরে জানিও। আমরা যখন কোশ্চেন নিয়ে আলোচনা করব সেখানে তোমরা কমেন্ট করে জানাতে পারো। এছাড়া আজকের ভিডিওর এই অংশ থেকে তোমার যদি কোথাও ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমি চাই তোমরা প্রত্যেকে কিছু না কিছু কমেন্ট করো, আর তোমরা যাতে খুব আত্মবিশ্বাসী হয়ে পরীক্ষার হলে যেতে পারো এই বিষয়টিও আমি প্রার্থনা করি। যাই হোক, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। ভিডিওটি তোমার কাজে এসে থাকলে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।